আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকালে মর্নিং ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের শীতের সকালে, মিষ্টি শীতের সকালে, শীত প্রায় চলে যাচ্ছে, আসলে ওরকম শীত এখন নাই, তবে হালকা যেটুকু শীত আছে আর সাথে মিষ্টি রোদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, আপনারা দয়া করে সাপোর্ট দিয়ে যাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট ছোট অনুপ্রেরণায় আমার পথ চলতে সহযোগিতা করবে। পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আর সেই শ্রেষ্ঠ জীবের মধ্যে আমি একজন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক চাইলে আমাকে অন্য সকল প্রাণী করে বা পৃথিবীতে বানাতে পারত, কুকুর বিড়াল করতে পারতো, কিন্তু আল্লাহ পাক আমাকে মানুষ হিসেবে পৃথিবীতে পাঠান। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভাই, দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের জন্য। এটা মানুষ কয়দিন বাঁচবে এটা আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে। আমি জানি না আল্লাহ পাক আমার হায়াত কতদিন রেখেছে, কতদিন আমি বাঁচব। তো আল্লাহ পাকের কাছে আমার একটা চাওয়া, সেটা হচ্ছে যে যতদিন বাঁচবো যেন মানুষ হয়েই বাঁচতে পারে, অমানুষ যেন না হই, কেউ যেন আমার আচরণ শুনে কথাবার্তা দ্বারা কষ্ট না পায়, আল্লাহ পাকের কাছে চাওয়া। সামনে রমজান মাস আসতেছে, পবিত্র মাহে রমজান। তো রমজান মাসে 1 টাকায় 70 টাকার সওয়াব পাবে। যে 1 টাকা দান করবে সে 70 টাকার সওয়াব সে পাবে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে 11টা মাস তো আমরা যে যার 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 মতো চলি, যার যার মতো চলাফেরা খাওয়া দাওয়া করি, কিন্তু একটা মাস এটা হচ্ছে সংযমের মাস। এই সংযমের মাসে আসলে আমরা সবাই মিলে চেষ্টা করি একটু সংযম থাকা।
নিজেকে সংযম রাখা, আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ, আমাদের চিন্তা ভাবনা, এগুলোর প্রতি একটু সংযম রাখা। সো আরেকটা আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা যারা 10 রকমের ইফতারি দিয়ে ইফতার করেন, 10 রকমের আইটেম ছাড়া আপনাদের ইফতার হয় না, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনাদের প্রতিবেশী যারা আছে, যারা বাড়ির পাশে যারা আছে, যারা ইফতারি কেনার মতো এবিলিটি যাদের নাই, তাদেরকে একটু সহযোগিতা করতে হবে। 10 রকম আইটেম থেকে একটা দুইটা আইটেম তাদেরকে দিয়ে তারা যদি ইফতারটা করতে পারে। যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে সে একটা পরিপূর্ণ রোজার সওয়াব পাবে। সো আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি একটা মানবতার সমাজ গড়ে তোলা, একটা মানুষের সমাজ গড়ে তোলা। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্লগটাকে এখানে শেষ করবো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ব্লগটাকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।